Guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখে নাও গাইস, আমি বাসা বাড়িতে যাচ্ছিলাম, তো এই দোকানটা থেকে আমরা শপিং করি, ভাবলাম একটা ভিডিও করে নিই তোমাদের সাথে। আর তারপরে চলে গেলাম বাড়ি। চলে এসে তারপরে একটা দাদু হয়, দাদু যেহেতু শরীর খারাপ, আমি দাদুর সাথে দেখা করতে গিয়েছিলাম। তো এখনও ফাংশান দেখতে যাইনি, তো এবার যাবো, রেডি হয়ে নিই। তো দেখে নাও গাইস, আমি রেডি হয়ে চলে এসেছি। তো ওকে বললাম একটু হাই করে দাও, তো ও একটু হাই করে দিলো। আর আমার লাইভ চলছিলো, তোমরা তো নিশ্চয়ই জানো যে আমার 9টা থেকে লাইভ চলে। তো তারপরে আমি, আমার বোন আর আমার কাকার মেয়ে তিনজনে দাঁড়িয়ে আছি। তারপরে আমার ভাগনা, মানে ভাগনার সাথে দেখা হয়েছিলো, ভাগনাকে বলছি কী করছো মামি, বলছি দেখো ও ভাগনা। তারপরে আমি চলে এলাম, যারা ডান্স করছিলো তাদের কাছে চলে এলাম। তো দাদাভাইকে বললাম যে আমি একটু ভিডিও করবো, বললাম হ্যাঁ করে নাও। তো এই দাদাভাই আর দিদিভাইটা যেটা আমি ভিডিও করেছি, এরা ইউটিউবে ভিডিও বানায়। তো দিদিভাইদের একটা চ্যানেল আছে প্রিয়া প্রেম আর দিয়া, ঠিক আছে, চ্যানেল আছে। তো এগুলো ডান্সার ডান্স করেছে। আর এই দিদিভাইটার সাথে যে কালো রঙের ড্রেস পরে আছে, এই দিদিভাইটার সাথে আমি ভিডিও করলাম। আর এগুলো ডান্স মানে গান করেছে, মানে সিঙ্গার যেহেতু। আমি গেলাম, তো দিদিভাইকে বললাম যে একটা ভিডিও করো, বললো হ্যাঁ করো, কোনো অসুবিধা নেই। আর এরা আমি জিজ্ঞাসা করছি তোমাদের বাড়ি কোথায়, তো ওরা বললো যে আমাদের বাড়ি হ্যাঁ অনেক যে মানে অন্য অন্য জায়গায় আমাদের বাড়ি। তো দাদাভাইটা বললো একে একটু লাইক করে দাও, তো আমি একটু হাসলাম। তারপরে আমি আবার চলে গেলাম বাইরের দিকে, আমার মানে যেখানে আমরা বসেছিলাম। তারপরে আমার ছেলের জন্যে চাউমিন নিচ্ছিলো আর বাদাম নিচ্ছিলো কাকার জন্যে আর কাকিমাদের জন্যে। তো এখানে চাউমিনের দোকান বসছে। তারপরে আমি আবার চলে এসেছি, আমার পিসি, আমি, আমার বোন তিনজন দাঁড়িয়ে আছি ডান্স করবো, কিন্তু গান একটাও ভালো দিচ্ছিল না, তাই আমরা তিনজনের ডান্স করিনি কো। তারপরে এখানে দেখো এই যে দাদাভাইটা, মানে প্রেম দাদাভাই এখানে মানে এসছে, এটা যেহেতু কমেডি করে ডান্সার করে, তো এরা এলো, এসে একটা মানে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বিয়ের আমার সানাই বেজেছে, সাত পাকে নিয়ে যখন ভালোবেসেছে, এই গানটা হচ্ছে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। দিয়ে তারপরে <laughs> কোলে তুলে নেবে দেখবে দাদাভাই আর দিদিভাইকে। তো ওরা মানে ইউটিউবের চ্যানেল আছে একটা, ওরা ভিডিও বানায়, ইউটিউবেও ভিডিও বানায়। তো ওরা স্টেজেও প্রোগ্রাম করে। তো সেই জন্যে আমাকে জিজ্ঞাসা করছিলো তোমার আইডির নাম কি, আমি বলছিলাম। তারপর আমি দাদাভাই আর দিদিভাইদের মানে এটা খুঁজছিলাম, আইডিটা কিন্তু পাইনি। হ্যাঁ, তো দেখে নাও গাইস কেমন তুলে নাচছিলো। আর এখানটায় পুরো মানে এখানে ফাঁকা ছিল বলে এখানটায় বসে মানে ডান্স করতেছে। আমরা ভাবছি কোথায় আসছে দাদাভাই, কোথায় আসছে, কমেডি ডান্সার, তারপরে বরের মতন সেজেছে। তারপরে আমি আবার তাড়াতাড়ি করে যাচ্ছি দাদাভাইয়ের ভিডিও করবো বলে, সামনে বসছিলাম কিন্তু জুতোটা তাড়াতাড়ি করে পরতেই পারছি না। তারপরে যখন ছুটে পালাচ্ছিল দিদিভাই, তখন দাদাভাই হাত মানে টাটা দিয়ে গেলো, যেহেতু আমরা ভিডিও করি জানে। হ্যাঁ, তো তারপরে দেখো দিয়ে আমি আবার রেখে দিলাম। আর তারপরে আরেকটা গানে যখন ডান্স করলো, আমি বললাম দিদিভাই দাদাভাই দাঁড়াও একটা ভিডিও করি। তো আবার একটা ভিডিও করলাম, বললো ওকে লাইক করো। তো সবাই আমাকে একটু লাইক করে দেবো। আর আমার মানে বড় ভাইরা আছে, ওকে বললাম একটু হাসো, আর ও আসবে নাই বলছিলো, আমি জোর করে নিয়ে এসেছি। তারপরে দেখে নাও গাইস, এখানে একটা গান হচ্ছিলো যে দুজনে সাদা পরীর মতো সেজেছিলো, মানে প্রিয়া তু আপকো আ জানা কি একটা গান হয়েছিলো। তো এটা সাদা রঙের মানে পরীর মধ্যে খুব সুন্দর লাগছিলো ভিডিওটা। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তারপরেই এখানে আবার একটা মানে গান করছিলো যে বসছিলো, মানে ডান্স করছিলো যে বসছিলো। তো বেশি ভিডিও আমি করেছি কিন্তু পোস্ট করিনি কো, কিন্তু বেশি ভিডিও দিলে তোমরা দেখবে না কিছু নয়। তো পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। হ্যাঁ, তো দেখো কেমন ডান্স করছে, এটা একটা কি ডান্স আমি ভুলেও গেছি। তারপর দেখে নাও গাইস, আমি বাড়ি এসে গেছি, যেহেতু আমার ছেলেকে স্কুল পাঠাতে হবে তো আমি রান্না করে ফেলেছি। তারপরে আমার ছেলেকে তাড়াতাড়ি করে ভাত খাওয়াচ্ছি। আর দেখে নাও গাইস, আমার লিপস্টিক আর কাজল এখনও উঠিনি গো। আর আমার ছেলেকেও আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিচ্ছি। আর আলু ভাজা ভাত করেছি যেহেতু তাড়াতাড়ি করে এখন, আর পরে রান্না হবে, ওকে খাইয়ে স্কুল পাঠাই। আর এখনও ঘর দর পুরো গুছোনো হয়নি কিছু নয় গো। তো আমি বললাম তাড়াতাড়ি করে খেয়ে নাও সোনা। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, যে একটু ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো। আমার সোনা দেখে নাও, তার জন্য সবাইকে গুড আফটারনুন। চলো টাটা বন্ধুরা।